আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে অটোমান সাম্রাজ্যের কোনো একটা নোট অথবা কয়েন সংগ্রহ করা। ফাইনালি আমি সেটা পেয়ে গেছি। এটা হচ্ছে অটোমান সাম্রাজ্যের একটা কয়েন। এটা হচ্ছে 20 পারার একটা কয়েন। এটা সুলতান আব্দুল আজিজের সময়ের একটা কয়েন। উনি ছিলেন অটোমান সাম্রাজ্যের 32তম সুলতান, আর খলিফা হিসেবে ছিলেন 24তম খলিফা। অটোমান সাম্রাজ্যের সব সুলতানই কিন্তু খলিফা না। অটোমান সাম্রাজ্যের যে খেলাফত সেটা শুরু হয় হচ্ছে নবম সুলতান থেকে, অর্থাৎ সুলতান সেলিমের সময় থেকে। সুলতান সেলিম ছিলেন হচ্ছে সুলতান সুলেমানের বাবা। ওনার সময় থেকেই খেলাফত শুরু হয়। এর আগে আব্বাসীয় খেলাফত ছিল, আব্বাসীয় খেলাফতের পতন হয় এবং এই উসমানীয় খেলাফতের যাত্রা শুরু হয়। আর এটা ছিল 1924 সাল পর্যন্ত এই উসমানীয় খেলাফত স্থায়ী ছিল। তো এটা হচ্ছে 1277 হিজরির একটা কয়েন। এটা এই যে 1277 হিজরি, এই সময়ের একটা কয়েন, ইজিপ্টে তৈরি এই কয়েনটা। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে তুগরা বলে, মনোগ্রাম যেটা আর কি। তো এটা হচ্ছে উসমানীয় যে সাম্রাজ্য তার তুগরা। আর এইটা বেশ বড় একটা কয়েন, এটার ডায়ামিটার হচ্ছে 31 মিলিমিটার, আর এটার ওজন হচ্ছে 12 গ্রাম।